সারাদিন যে আমি কি ভাবি আমি নিজেই জানি না। খেতে বসেও ভাবনা, শুতে গেলে ভাবনা, রাস্তায় হাঁটলে ভাবনা, গাড়ি চালালে ভাবনা, বসতে গেলে ভাবনা, সব কিছুতেই ভাবনা। মানে আমি যে এত কী ভাবি সেটা আমি নিজেই জানি না। সত্যি সবসময় এই ভাবনার মধ্যে থাকতে থাকতে না কোন দিন না আমি পাগল হয়ে যাব, আর আমাকে রাস্তার লোক ধরে মারধর না শুরু করে দেয়, এটাই আমি ভয় পাই। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, অনেক তো ভাট বকে ফেললাম। আর আজকের ব্লগটা শুরু করার আগেই দেখে নিয়েছো প্রথমে এত সুন্দর পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এই পরিবেশটা কারই না ভালো লাগে বলো? এই শীতের মরশুমের দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম একটা গ্রামের পরিবেশ, সত্যি যারা গ্রামে থাকে না তারাই বুঝবে এই মর্মটা, যে এই শীতের সময় এই গ্রামের পরিবেশে হালকা রোদ আসাটা যে কতটা ভালো লাগার একটা বিষয়, সেটা যারা থাকে তারা হয়তো বুঝতে পারবে। আর আমি তো থাকি না, তাই আমি এই গ্রামের পরিবেশটা দেখে খুবই এনজয় করছিলাম আর খুবই মজা নিচ্ছিলাম। আর এই গ্রামের পরিবেশের বিখ্যাত রাস্তা, বাপরে বাপ, এই নিয়ে আমার এই রাস্তায় দুদিন আসা। এই রাস্তার পাশেই একটা পুকুর, আর এই গ্রামের পরিবেশে পুকুর থাকবে না এটা তো হতেই পারে না, তাই না? সব গ্রামেই আমি দেখেছি মোটামুটি কম বেশি পুকুর থাকে। আমার মামা বাড়িটাও কিন্তু গ্রামের দেশে, তো এই গ্রামের দেশগুলোতে এরকম পুকুরই থাকে। আর এরকম সুনসান এলাকা, চারিপাশে ধুধু মাঠ আর মাঠ, মানে যেই দিকেই তাকাবে তুমি, যেই প্রান্তেই তাকাবে মাঠ আর মাঠ। আর এই মাঠের পাশে শুধুমাত্র একটাই বাড়ি, আর আমি চলে এসেছিলাম এই বাড়িটাতেই। আর আমার তো এখানে ভয়ই লাগবে থাকতে, আমি সেটাই বলছিলাম এখানে। তোমরা এই ভিডিওটা শর্টসে দেখে নিয়েছো। আর এই বাড়িতে যদি আমাকে একা রেখে দেয় আমি তো একদমই মানে মরেই যাব, মানে এই অবস্থায় তো আমি থাকতেই পারবো না। সারাদিন যেমন তেমন, বাট রাতে নাকি এখানে শিয়ালও বেরোয়। ওরে বাপরে, জীবনে ছোট থেকে এত বড় হয়ে গেছি শিয়াল কখনো চোখে দেখিনি, তার মধ্যে যদি শিয়াল আমাকে খেয়ে নেয়, ভাবো তো আমার অবস্থাটা কী হবে। এই ফাঁকা মাঠের মধ্যে যদি শিয়াল বেরিয়ে গিয়ে আমাকে যদি খেয়ে নেয় আমার অবস্থাটা কী হবে সেটা ভাবো। আমি তো এটা ভেবেই আমার গা হাত পা কাঁপা শুরু হয়ে যাচ্ছে। তো চলো, কাজ তো অলরেডি আমি শুরু করে দিয়েছি, সেই তো কাজের ভিডিও তোমাদের সাথে তো আর ফটো আর ভিডিও তোলা হয় না। আর এই দিকে আমায় কাজ করতে করতে আমাকে দিয়ে দিয়েছিল কফি। তো আমি অনেকবারই বারণ করেছিলাম আমি খাবো না, কারণ আমি সেরকমভাবে কোথাও গিয়ে খাই না, আমার ভালো লাগে না। আর আমি সেরকম চাটাও একটা মানে নেশা নেই যে আমাকে চা খেতেই হবে, সেরকম জন্য আমি খাওয়াটা আমার ঠিক হয়ে ওঠে না।
আর এইদিকে আমার ক্লায়েন্টের খুব শখ ছিল লেন্স পরবে, কিন্তু এতটাই কপাল খারাপ যে লেন্স পরেও মেয়েটা লেন্সটা রাখতে পারেনি। চোখ থেকে অঝরে জল পড়েই যাচ্ছিল, এতটাই কপাল খারাপ। কিন্তু লেন্সটা পরে কিন্তু ওকে খুব দুর্দান্ত লাগছিল। আর আমার আজকে কাজটা শেষ হতে হতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো স্টেশনে আসতে আসতে। আর আজকে যেহেতু কোনো ট্রেনের গণ্ডগোল নেই, তাই স্টেশনটা দেখতে পাচ্ছ একেবারে সুনসান ফাঁকা, ওরে বাপরে! আর আমি এখানে একা। ভাবো তো, যদি আমার সাথে কেউ থাকতো কতই না ভালো হতো, তার সাথে গল্প করতে করতে যেতাম। আর আমার ভাগ্যটাও অতটা ভালো না যে আমার সাথে কেউ থাকবে আর যার সাথে আমি গল্প করতে করতে যেতাম। আর জানো তো, অনেককেই দেখি তাদের পার্টনাররা বা বন্ধু বান্ধব যাই বলো না কেন তাদের সাথে যায়, বিশেষ ক্ষেত্রে পার্টনাররাই অনেক ক্ষেত্রে যায় দূর দূরান্তে। কিন্তু আমার ভাগ্যটা অতটাও ভালো না যে এখানে আমার পার্টনার নিয়ে আসবে বা আমার সাথে থাকবে এতটা সময় আর আমার সাথে সময় কাটাবে এতটা দূরের রাস্তা। কি আর করা যাবে, কপাল খারাপ। তাই স্টেশনে এসে একা একাই নিজের মতো করে বক বক করলাম কিছুক্ষণ। তারপরে অনেকক্ষণ ওয়েট করার পর আমার ট্রেনটাও চলে আসলো। আর ট্রেন চলে আসলো আর আমি ট্রেনেও চেপে গেলাম। কিন্তু দেখো কপাল আজকে কত দিক থেকেই খারাপ, এখানেও ফাঁকা, ট্রেনের ভিতরেও দু একটা মহিলা বসে রয়েছে, আর কিন্তু কেউই নেই। আর আমারও একটু একটু ভয় লাগছিল যে এতটা দূরের রাস্তা যেহেতু আমি একা একা যেতে পারবো তো। এমনিও কদিন থেকে সময়টা খুব খারাপ যাচ্ছে, তার মধ্যে আরও সময় খারাপ যাচ্ছিল। যেই রাস্তা দিয়ে বাড়ি আসবো ঠাকুর ভাসান হবে বলে অনেকটা রাস্তায় ঘুরে ঘুরে আসতে হলো। সেই রাস্তাও আমি চিনি না, মানুষ যাচ্ছিল তো তাদের পেছন পেছন করে আমি এসছি। এসে দেখি কিছুটা যে ত্রিবেণী ঘাট হয়ে নিয়ে এসছে, যেই ঘাটের সামনে দিয়ে আমি রাত্রিবেলা আসতে একটু ভয়ই লাগে আমার। যাই হোক, ভয়কে করতে হবে জয়, তাই জয় জয় করেই আমাকে পৌঁছে যেতে হবে বাড়িতে, কারণ আমার বাড়ির লোক তো অপেক্ষা করছে আমার জন্য, তাই না? বাড়ি তো যেতেই হবে। তার আগে ট্রেন থেকে নামার আগেই আমি এত সুন্দর একটা চাঁদ দেখলাম, আর চাঁদটাকে একটু ভিডিওতে নেওয়ার জন্য জুম করে নিচ্ছিলাম, কিন্তু ভালো লাগছিল না। আগে আমি যেখানেই কাজে যেতাম, দূর হোক আর আমার সাথে কাউকে না কাউকে নিয়ে যেতাম। এবারের আমার কাজে আমি আর কাউকে নিয়ে যাইনি। আর একা গিয়েও কিছু অভিজ্ঞতা অর্জন করা যায়, সেটা তোমাদের সাথে আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর একাই যেহেতু চলতে হবে, একা চলাটাই আমার মনে হয়।